আসানসোল ও দুর্গাপুর মহকুমায় শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল। প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। হার জিত নয়, মনের জোরে এগিয়ে যাওয়াটাই হলো জীবনের মূল লক্ষ্য, বার্তা পশ্চিম বর্ধমান জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়।
বিদ্যালয়ের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, তার আজকে সাব ডিভিশন প্রতিযোগিতায় সবাই এসেছি।
Afroza, shuttle race and
এখানে সভাধিপতি শ্রী বিশ্বনাথ বাউরি মহাশয় রয়েছেন। আপনারা যারা এই এত সুন্দর একটা প্রোগ্রাম, একটা বাৎসরিক খেলার যারা আয়োজক, তারা রয়েছেন আমাদের এসআই স্যার পাণ্ডবেশ্বরের, আরও যারা সমস্ত রয়েছেন মাননীয় ব্যক্তিবর্গগণ এবং গুণীজন, তাদের সকলকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। বাচ্চাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে প্রতিযোগিতা একটা মাধ্যম মাত্র, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই পারে, কিন্তু এতদূর পর্যন্ত আসাটা, এই যে একটা স্পিরিট, এটাই কিন্তু অনেক প্রশংসার যোগ্য রাখে। কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো সেটা নিয়ে মাথা না ঘামিয়ে এতদিন পর্যন্ত, এত দূর পর্যন্ত যে তোমরা আসতে পেরেছো, তার জন্য তোমাদের শুভেচ্ছা জানাই। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য তো শুভেচ্ছা রইলই। আগামী দিন আরো ভালো করো, আরো উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হোক। ধন্যবাদ।
আসানসোলের ধাদকাই ও দুর্গাপুরের কাঁকসার পানাগড়ে প্রাইমারি স্কুলের পড়ুয়াদের নিয়ে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল। আসানসোল থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।